বরাভূম স্টেশনে স্ত্রীর দেহ আগলে স্বামী, পুলিশ নয়, দেহ সরানোর জন্য স্ত্রীর দেহ কাঁধে তুলতে হলো স্বামীকে। বরাভূম স্টেশন প্ল্যাটফর্মে মৃত মহিলার দেহ পড়ে থাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে যায় পুরুলিয়ার বরাভূম স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে মহিলার দেহ তার স্বামীকে সরাতে দেখে স্থানীয়রা হস্তক্ষেপ করেন। এরপর জিআরপি দেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। কেন মহিলার স্বামীকে স্ত্রীর দেহ তুলতে হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের দাবি, প্রায় 6 ঘন্টা দেহটি পড়েছিল স্টেশনে। জানা গেছে, সোমবার শান্তা কর্মকার নামে একটি মহিলার মৃত্যু হয় বলরামপুরের বরাভূম স্টেশনে। এ প্রসঙ্গে মহিলার স্বামী মনোজ কর্মকার বলেন, পুরুলিয়া শহরের গোশালার কাছে একটি বস্তিতে থাকেন তারা। ট্রেনে উঠে প্লাস্টিকের বোতল সংগ্রহের কাজ করেন। কাররা স্টেশন থেকে ফেরার পথে বরাভূম স্টেশনে নেমে যান তারা। এখানেই তার স্ত্রীর অসুস্থতার কথা বলেন। এখানেই মৃত্যু হয় তার। স্থানীয়দের অভিযোগ, বহুক্ষণ স্টেশনে মৃত স্ত্রীর পাশে বসেছিলেন ওই ব্যক্তি। তার স্ত্রীর দেহ ওই ব্যক্তিকেই বয়ে নিয়ে যেতে হয় বলে অভিযোগ স্থানীয়দের। এক্ষেত্রে কেন জিআরপি বা রেলের কর্মচারীদের তরফে দেহটি ওই জায়গা থেকে নিয়ে যাওয়া হয়নি তা নিয়েও প্রশ্ন তোলেন স্থানীয়রা। বরাভূম স্টেশনের আধিকারিকরা অবশ্য এ নিয়ে কোনো কথাই বলতে চাননি। এ প্রসঙ্গে আদ্রা ডিভিশনের এক আধিকারিক জানান, প্ল্যাটফর্মে মৃতদেহ রয়েছে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সিকিউরিটি কন্ট্রোলে খবর দেওয়া হয়। এর মাধ্যমে খবর যায় পুরুলিয়া জিআরপিতে। মৃতদেহ সরানোর কাজ জিআরপির, তাই এক্ষেত্রে রেলের কিছু করার থাকে না। কেন জিআরপির মৃতদেহ সরানোর ক্ষেত্রে গড়িমসি করলো, এই প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি পুরুলিয়া জিআরপির তরফে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হয়েছিল এটা?
গেল সকালবেলায় হঠাৎ।
সকালবেলায়?
হ্যাঁ, ঘুমো গাড়িটা আনলাম না, আমার পরিবার
কে কে বটে এটা? পরিবারের
হঠাৎ মারা গেল, বেলার মধ্যে যাবো
বেলার কে হয় এটা?
বাবু।
স্ত্রী হয়, বউ।
হ্যাঁ, হঠাৎ এই এখন 1 ঘন্টা হলো, 1-1.5 ঘন্টা মারা গেল।
কখন ঘটে ঘটনা? 1-1.5 ঘন্টা। এই স্টেশনে?
হ্যাঁ, এই স্টেশনে চিড়া ফিড়া সব জল তোলা সব দিয়ে ফেঁকে দিলে স্টেশন। কী করবো ওগুলো?
হ্যাঁ, কিছু রোগ টোগ ছিল নাকি? কি কিছু হয়েছিল?
কিছু নয়, কালকে মনসা পূজা সব কিছু গেলে, হাঁস পাঁঠা মাংস মুরগি সবাই খেলে।
তো হঠাৎ এইখানে স্টেশনে কি করে এলো? স্টেশনে থাকতো নাকি?
না, আমার সঙ্গে গামাইরা ছিল এই কাঁটরায়, আর কাঁটরায় আসার পরে বলছে আর আমি থাকতে পারবো না, আর বাঁচবো না। আমি বলি যে হঠাৎ, আমি বলি আর কি করছে? ওই যে চিড়া আনবে 250, তখন বলি চিড়া আনতে জল দিয়ে লেগে বোতল তখন দেখি যে বাহ, তখন ওখানে চিড়া গেলে লাইন ধরেই ফেঁকে ফেঁকে দিলে, কি করবো বলে
স্টেশন মাস্টার কি বললো?
কারোর সঙ্গে দেখাই হয়নি। ওই সনু কাজ করে, এর বাবাটা কাজ করলো, ওকে বলে যে একটু ধরে দে কামটা, তাহলে এখানে তো কোনো লিয়া নেই, আর এখানে করে রাখি ভালো নিয়ে কাজ কত বাইরে করে
ওইখান থেকে নিয়ে আসতে বললো? স্টেশনে এখানে জানাইছিলে?
না, কারোর সঙ্গে ভেটে।
কি নাম তোমার?
মনোজ মনোজ মনোজ
কি নাম? মনোজ কুমার কর্মকার।
কর্মকার
মনোজ কর্মকার।
আমার
কোথায় বাড়ি?
আমার মেন বাচ্চা পুরুলিয়া, পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়ায়। আর এইখানে
এখানে আমি কাবাডি কাজ করি, বোতল গুঁড়া, বোতল গুঁড়া। আমি এখানে বেটার সঙ্গে
এইখানে কেন এসেছিল?
বোতল গুঁড়ায় আসছিলাম।
বাইক না।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা
ঘটনাটা আমরা যখন আমি বরাভূম থেকে বাড়ির থেকে যাচ্ছিলাম, আমি দেখলাম ওইখানে একটা কাপড়ে বাঁধা একজন শুয়ে আছে। ওকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা আমার স্ত্রী, এখানে বলছে আমার ডেট হয়ে আছে, বলছে আমি নিয়ে যাব। তখন ওইখান থেকে স্যাররা বলে যে তুমি তুলে নিয়ে যাও। তখন আমি একটা ভিডিও বানাই, ভিডিওটা আমার কাছে আছে অলরেডি।
কটার সময় ঘটনাটা?
ঘটনাটা প্রায় 1 ঘন্টা হয়ে গেল প্রায়।
কোন কোন স্যার আর কি বলে তাকে?
ওই স্যাররা ছিল সবাই, রেলের স্টাফরা ছিল সবাই।
হ্যাঁ, মানে কোন কোন স্টেশন এটা?
এটা বরাভূম স্টেশন।
বরাভূম স্টেশন।
হ্যাঁ, এটা বরাভূম স্টেশনের ঘটনা। আমি ঘর থেকে এসেছিলাম, ঘর থেকে আসার সময় আমি দেখি ওইখানে যে একজন এরকম ব্যক্তি এখানে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করি, তখন সে বলে যে এখানে আমার বউ একটা ডেড হয়ে গেছে, মারা গেছে বলছে ডাইরেক্ট।
মানে মারা গেছে ওইখানে?
হ্যাঁ, তো বলছে আমি গুমো গাড়ি থেকে নামাইছি ওকে।
হ্যাঁ,
তো গুমো গাড়ি তো প্রায় 7:30টার সময় গুমো গাড়ি, এখন প্রায় 12:30 বাজে, 1 ঘন্টার আগের ঘটনা, এখন 2টো বাজে।
হুম।
তো যদি 7:30টার সময় নামা হয়, তাহলে লাশটা কি 2 নম্বর প্ল্যাটফর্মেই ছিল? তাহলে 2 নম্বর থেকে 1 নম্বর করেছে, তাহলে গুমো গাড়িতে 1 নম্বরে ঢুকে।
তাহলে তখন কি রেলের কোনো কেউ ছিল না?
হ্যাঁ, সবাই ছিল, রেলের স্টাফ ছিল, রেলের বড়বাবু ছিল, সবাই ছিল, আমিও ছিলাম, আরও আমার দোস্তি ইয়ারি ছিল।
এইটা তো রেলের তো দায়িত্ব এটা হাসপাতালে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তো রেল বললো যে নিয়ে যাও, তো নিয়ে যাও বলে এবারে ও হসপিটাল নিয়ে যাও বলে বলেছে, না ওকে শ্মশান নিয়ে যেতে বলেছে, এটা আমার জানার নাই। ঠিক আছে, আমরা যখন প্রতিবাদ করি তখন আমরা বলরামপুর থানায় লোকালে ফোন করি, বলরামপুর থানাওয়ালা এসেছে, এখন যা হবে বরাভূম স্টেশন মাস্টার করবে আর বরাভূম লোকাল থানাওয়ালা করবে।
এই যে আপনি যেটা বললেন যে তুলে নিয়ে যেতে, হ্যাঁ, এটা তুলে নিয়ে যেতে কে বললো?
হ্যাঁ। তো স্যার, ওইখানে তো আমি ছিলাম, তো রেলের যত স্টাফরাই বলেছে যে তুলে নিয়ে যাও।
মানে রেলকর্মী?
রেলকর্মী বলেছে, হ্যাঁ।
ওনার হাজব্যান্ডকে, যে মারা গেছে তার হাজব্যান্ড?
তার হাজব্যান্ডকে বলছে তুমি তুলে নিয়ে যাও, এখান থেকে তুলে নিয়ে যাও, এটাই বলেছে। আমি ছিলাম সামনে।
কি নাম আপনার?
আমার নাম চন্দন শর্মা, রাঙাটিতে বাড়ি।
বলরামপুর থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.